খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের একাধিক ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করছে। পুড়ে ছাই একাধিক দোকান, পুড়ে ছাই ১৩০০ দোকান, ২০টি ইঞ্জিন ঘটনাস্থলে। দেরিতে আসে দমকল। অভিযোগ, আগুন লাগার কারণ স্পষ্ট নয়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের একাধিক ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করছে। পুড়ে ছাই একাধিক দোকান, পুড়ে ছাই প্রায় ১৩০০ দোকান, ২০টি ইঞ্জিন ঘটনাস্থলে। দেরিতে আসে দমকল। অভিযোগ, আগুন লাগার কারণ স্পষ্ট নয়।
2টো থেকে 2:30টার মধ্যে আগুন লেগেছে অরফানেজ মার্কেটে।
এই মাইকটা তোল, ক্যামেরা তোল। এই কারকুমটা দেখ।
কী কারণ হয়েছে, কেন হয়েছে সেটা তো ইনভেস্টিগেশনে দেখা হবে, ফরেন্সিক টিম আসবে, ওরা দেখবে। প্রায় এখানে ১২০০ দোকান ছিল, তার মধ্যে 60-70% সেটাও দেখা হবে কতটা ড্যামেজ হয়েছে, কিন্তু মোস্টলি ড্যামেজ হয়েছে। যেটা বোঝা যাচ্ছে দ্যাট ভিতরে অনেক ডেলি জিনিসপত্র যেরকম ইউজ হয়, চাল, ডাল, অয়েল, ঘি, বাটার বা গ্রসারি আইটেমস, এইগুলো মেনলি ছিল।
সর না হাতটা তো আমার মাথার উপরে রাখ।
তো এখন অবধি মানে ফায়ার ফাইটিং টিম এসেছে, পুলিশ এসেছে, কেএমসি লোক এসেছিলো, সবাই দেখছে টোটাল ম্যাটারটা।
হ্যাঁ, কাঁধে রাখ, চোখের ওপর রাখলে হয়।
ফায়ার মোটামুটি কন্ট্রোলে আছে, আরও কিছু মানে কুলিং প্রসেস কেন কি হয়েছে সেগুলো দেখা হবে।
সরাতো, একটু সরাতো, সরা বুম। কেউ আটক হয়ে পড়ে রয়েছে বা এরকম কিছু কোনো খবর এখনো পর্যন্ত তো?
এখনও অবধি কোনো লোকের ইনজুরি হয়েছে সেরকম কিছু ডিটেলস আমাদের কাছে নেই, কিন্তু তবু মানে যখন আগুন পুরো নেমে যাবে তারপরে ভালো করে সার্চ করে দেখা হবে।
স্যার, একটা প্রশ্ন, একটা বিষয় অভিযোগ উঠছে যে এখানকার ব্যবসায়ীরা বলছেন যে এই আগুনটা কিন্তু কোনো ইনসিডেন্ট নয়, এটা পরিকল্পনা মাফিক লাগানো হয়েছে।
স্যার, রাত থেকে দেখা যাচ্ছে একের পর সিলিন্ডার।
সেটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, ওটা ইনভেস্টিগেশনে দেখা হবে।
এই বিষয় নিয়ে কিছু কি?
সিপি সাহেব, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি আপনার চারদিকটাতে দেখলেই দেখবেন ফুললি ফ্লেমেবল পার্টিকেলে ঘেরা মার্কেটটা। এগুলো এতদিন মানে এর আগেও তো কলকাতায় বহু অগ্নিকাণ্ড হয়েছে, এগুলো আপনাদের নোটিসে, মানে আমি বলছি পুলিশ হোক দমকল হোক, তারা কি এটা নোটিস করেননি যে এরকম একটা খুব মানে কি বলবো আনহেলদি বা একটা রিস্ক ফ্যাক্টরের মধ্যে এই বাজারটা চলছে?
না, এরকম বিভিন্ন জায়গায় দেখা হচ্ছে। এই ম্যাটারটাও কেন আগুন লেগেছে বা কী কারণে হয়েছে, কী অসুবিধা হয়েছে সেগুলো নিশ্চয়ই দেখা হবে অ্যান্ড নেসেসারি স্টেপস নেওয়া হবে।
স্যার, এর আগে একাধিক ঘটনায় স্যার এর।
Thank you.
তোমাদের ট্রেনের জন্য ওদিকে যেতে পারছে না তো ওরা।
এই তো করে দাও না, করো না।
পিছনে মারবে তো, যাচ্ছে ওদিকে যাচ্ছে।
তুমি একটু মারো, ট্রেনটা ধরে করে দাও না। ওই তো ভাই আছে। ও ও।
পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
পিছিয়ে যাও ভাই, পিছিয়ে যাও।